তো আমরা এখন এসে গেছি West Bengal Sports and Youth এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটের আন্ডারে, যেখানে আমাদের কিন্তু যুবসাথী সংক্রান্ত স্কিমের ডিটেলস দেওয়া রয়েছে। আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে আমরা দেখতে পাবো who can not apply, কারা আবেদন করতে পারবেন না। এখানে যেটা দেওয়া রয়েছে, প্রথম অপশানটা রয়েছে রেগুলার স্টুডেন্ট যারা, তারা অ্যাপ্লাই করতে পারবে না। আর গভর্নমেন্ট এমপ্লয়িজ, এখানে কিন্তু কোনো রকম প্রাইভেটের কথা উল্লেখ নেই। এখানে দেওয়া রয়েছে গভর্নমেন্ট এমপ্লয়িজ, অর্থাৎ এখানে ডিটেলসও দেওয়া রয়েছে, দাঁড়ান এটা কেটে দিই, ডিটেলসও দেওয়া রয়েছে any one doing a government job, এখানে কিন্তু কোনো রকম প্রাইভেট জবের কথা উল্লেখ করা হয়নি। ফলে গভর্নমেন্ট জব যারা করে তারা ছাড়া প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এছাড়া দেখুন আদার্স বেনিফিশিয়াল অপশান দিয়েছে, দেখুন সেখানে দেওয়া রয়েছে if you are already receiving financial assistant from scheme, মানে কোন কোন স্কিম থেকে আপনি টাকা পেলে অ্যাপ্লাই করতে পারবেন না, সেখানে নাম দিয়ে দিয়েছে যুবশ্রী, তারপরে বিধবা ভাতা যারা পায় তারা, এবং লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার এখানে উল্লেখ করা হয়েছে। তো এই যে তিনটে দেওয়া হয়েছে, এখানে কিন্তু কোনো রকম আপনারা যারা জমির টাকা পায়, মানে কৃষক বন্ধুর টাকা পায়, কৃষক বন্ধুর নাম উল্লেখ নেই কিন্তু, ফলে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আরও একটি ব্যাপার আরও কনফার্ম করে দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরুন। তো আমরা একটা নোটিফিকেশান পেয়েছিলাম, নোটিফিকেশানটাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। নোটিফিকেশানটা বেরিয়েছিল তেরোই ফেব্রুয়ারি। আমার কাছে নোটিফিকেশানটা ডাউনলোড নেই, ফলে আমি ডাউনলোড করে পুরোটা দেখাতে পারছি না। নোটিফিকেশানটা আমি অন্য একটা ইউটিউব চ্যানেল থেকে নিয়েছি, তাদের কাছে আমি সরি বলছি যে ইনফরমেটিভ ভিডিও করার জন্য আমি এটাকে তাদের কাছ থেকে নিয়েছি। তো এটা দেখতেই পাচ্ছেন যে বাংলার যুবসাথী এই প্রকল্পের নোটিফিকেশান। এই নোটিফিকেশানে কি বলা হয়েছিল এখানে দেখুন, that he or she does not receive any monthly assistance. এই কথাটি আমি হাইলাইট করতে চাইছি। দেখুন, monthly assistance from any regular job of state government except educational benefit or scholarship. এখানেও কিন্তু পরিষ্কার দেওয়া হচ্ছে যে গভর্নমেন্ট স্কিম থেকে যদি টাকা পায় বা গভর্নমেন্ট জব থেকে যদি টাকা পায় তাহলেই কিন্তু তার অ্যাপ্লাই করতে পারবে না তারা। এবং যারা স্কিমগুলো থেকে টাকা পায়, যে স্কিমগুলো যেমন বলা হলো কৃষক বন্ধু স্কিম, কেন তারা অ্যাপ্লাই করতে পারবে, এই যে কথাটি দেওয়া হয়েছে দেখুন, মান্থলি অ্যাসিস্ট্যান্ট, মান্থলি অ্যাসিস্ট্যান্ট কিন্তু কৃষক বন্ধু নয়, কৃষক বন্ধু প্রত্যেক ছ মাস ছাড়া পাওয়া যায়, মান্থলি নয় কিন্তু। এই যে মান্থলি কথাটা উল্লেখ করা হয়েছে, এর দ্বারাই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমরা যারা কৃষক বন্ধুর টাকা পাই তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। যদিও এটি একটি নোটিফিকেশান যেটা এই মুহূর্তে আমার কাছে নেই, ফলে আমি নোটিফিকেশানটা আপনাদেরকে দিতে পারছি না। যখনই এটা আমার হাতে আসবে আপনাদের কাছে আমি শেয়ার করব।
ফলে কৃষক বন্ধু যারা টাকা পায় তারা কিন্তু অ্যাপ্লাই যোগ্য। এখান থেকে পরিষ্কার যে কৃষক বন্ধু কিন্তু ছ মাস ছাড়া টাকা ঢোকে। ফলে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করুন, আশা করছি আপনারা প্রত্যেকেই টাকা পাবেন। তো চ্যানেলকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করেছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে, এবং ইনফরমেশানটি যদি আপনার মনে হয় ভ্যালুয়েবল তাহলে অবশ্যই আপনারা প্রত্যেকের সাথে শেয়ার করুন, যাতে প্রত্যেকে যেন এই সুবিধাটা উপলব্ধি করতে পারে এবং সুযোগ নিতে পারে।